আপনাদের একটা হিস্ট্রি শোনাবো। তো আমার স্বামী তো অসুস্থ, তো খালি ভয় পায় যে আমি ওকে থুয়ে চলে যাব কি না। কোথাও যেতে দেয় না জানেন, বাপের বাড়ি যেতে দেয় না, বোনের বাড়ি যেতে দেয় না, কোথাও যেতে দেয় না। তার একটাই ভয় যে আমি যদি তাকে থুয়ে চলে যাই, সে অনুপায় হয়ে যাবে, চলার মতো পথ থাকবে না। তো সে এখন একটা আর একটা এইটাই সমস্যা কি যে ও কোনো ওষুধ চিনে খায় না, বুঝছেন? এই যে মেডিকেলে থাকছি না, এই যে মনে করেন যে কত মেডিকেলে ওনার এলে থাকতাম, মেডিকেলে থাকতাম, তো সব ওষুধ তো নার্সরা খাওয়াইতো, আবার যেগুলো আমি খাওয়াইতাম, আমি তো মোটামুটি মার্শাল্লাহ আমি সব ওষুধই যা চিনি। তো আমার স্বামী কিন্তু ওষুধটা চেনে না, বুঝছেন? ওনারে যতক্ষণ ওষুধটা আমি না দেবো ততক্ষণ উনি ওষুধটা খাবে না, চিনবেও না। মায়েরা যদি বলি যে ওষুধটা দে তোর বাপেরে, তোর বাপে ওষুধটা খাবে, তারপরেও মনে করেন কি ওষুধ খাবে না যে পর্যন্ত আমি না দেবো। তা আপনারাই বলেন যে আমারও তো একটা স্বাধীনতা আছে, তাই না? আমিও তো একটু কোথাও বেড়াতে যেতে পারি, আমি বাপের বাড়ি যেতে পারি। আর একটাই ভয় যে আমি ওকে থুয়ে কোথাও যাব না। কেন কোথাও যাব, কিসের জন্য যাব? কারণ হতেছে যে ওর একটাই এই ভয় যে আমি যদি ওকে থুয়ে চলে যাই, ও তো মনে করেন যে এখন পাটা ভেঙে গেছে, কে দেখবে, কে খাওয়াবে, কে? আর প্রত্যেকদিন সকালবেলা ফজর নামাজ পড়েই মনে করেন যে ওনারে ভাত খাওয়াই দিতে হয়, কারণ ওনার অনেক খিদে লাগে। তো ওনারা মনের মধ্যে অনেক কষ্ট, আমি আজ কতদিন ধরে ওনারে ভাত খাওয়াই দেই না। তো সেজন্য বলতেছে যে তুমি আগের মতো আমাকে ভালোবাসো না, আমার আগের মতো দেখতে পারো না। তা আপনারাই বলেন যে মানুষের সবসময় তো মন মেজাজ ভালো থাকে না, আমার একটা স্বাধীনতা আছে, তো আমি কী করবো বলেন? এখন হচ্ছে ওনার এত ভয় কেন আমি বুঝি না, কারণ ও একটা কথাই বলে, তুমি আমাকে থুয়ে যাবে গা, তুমি আমার থুয়ে যাবে গা। তো কোথায় যাবো বলেন? কোথায় যাওয়ার জায়গা আছে আমার? আমার নাই বাবা মা, আমার নাই ভাই বোন, ছয়টা বোন ছিলাম, চারটা বোন আল্লাহ তাআলা নিয়ে গেছে, দুইটা বোন আছি, কোন বানি আল্লাহ তাআলা কোন বোনেরে তুলে নেয় তো সেটা তো কেউ জানে না, তাই না? তো এমনই একটা বিষয় যে বিয়ের খবর কিন্তু অনেকেই জানে না। জন্ম হওয়ার সাথে সাথে সারা এলাকা ছড়ে যায় যে অমুকের বাবু হয়েছে। আর এমন একটা জিনিস যে যখন মারা যায়, দ্রুত ছড়ে যায় যে অমুক বাড়ি মেয়েটা ছেলেটা মারা গেছে, দ্রুত ছড়ে যায়, দেখার মতো সবাই ছুটে আসে। পৃথিবীতে নতুন মানুষের আগমন হলে সবাই ছুটে আসে দেখার জন্য। আর পৃথিবীর থেকে চলে গেলে তো মনে করেন যে সে সময় সবাই আসে দেখার জন্য। দ্রুত ছড়ে যায় যে অমুক বাড়ির ছেলে মেয়ে মারা গেছে, অমুক বাড়ির ছেলে মেয়ে হইছে, সবাই দেখতে আসে। বিয়ে হলে আরেক বাড়ি থেকে আরেক বাড়ি সহজে কেউ জানে না। তা আপনারা একটু সবসময় মনে রাখবেন যে আল্লাহ তাআলার বিধান খন্ডানো যায় না। তো সবসময় মনে রাখতে হবে যে আমরা একদিন চলে যাব, পৃথিবীতে থাকতে আসি নাই, কারণ এটা থাকার জায়গাও না। যতই আমরা আনন্দ ফুর্তি করি, যতই কথা বলি না কেন, যতই সবার সাথে মিশে চলি না কেন, কারণ মারা যখন যাব সেই সময় সবাই দেখতে আসবে, কিন্তু কবরে 3 দিন যাবে একটু পানি দেওয়ার জন্য, আর কেউ কোন দিন যাবে না যে দেখে আসি কবরের মধ্যে কী হচ্ছে। কারণ আল্লাহ তাআলা তো এটা দেখার অনুমতি দেন নাই, সেজন্য আর কেউ যায় না। আমার ভেবে কষ্ট লাগে যে আমার আত্মীয় স্বজন যারা আছে তারা আছে, মোটামুটি অনেকেই বেঁচে আছে, আমি একটু যেতে পারি না, আমার স্বামীরে থুইয়া কোথাও যেতে পারি না। কারণ আমার অনেক কষ্ট লাগে যে সে আমার কোথাও যেতে দেয় না। সে আর একটাই ভয় যে ওনার একটাই ভয় যে আমি ওনারে থুয়ে চলে যাব, আমি থাকবো না, সে এখন অসহায়, কামাকাজি করতে পারে না। তো ছেলেরা তো কাজকাম করে না, ছেলেরা তো খাওয়াইতেছে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তো খাওয়া না খাওয়া রাখে নাই, আল্লাহ তাআলা তো খাওয়াইতেছে। তো আমি একটু ভিডিও বানাই, আমার একটু ভালো লাগে না, সেজন্য আপনাদের কাছে সামনে আসি, একটু ভিডিও বানাই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে? হয়তো আপনাদের মতো আমি ভিডিওটা বানাতে পারি না, আপনাদের মতো কথা আমি বলতে পারি না। আমি গ্রামের মেয়ে, আমি গ্রামের মতোই কথা বলি, আমি অত স্টাইল নিয়ে কথা বলতে পারি না, আমার অত ভালোও লাগে না, তো আমি এইভাবেই কথা বলি। তো এখন মনে করেন যে আমার জন্য আমার স্বামী যদি এত ত্যাগ করতে পারে, খায় আর না খায় আমার বাড়ি আমাকে করে দিতে পারে, আমার জন্য সব কিছু করতে পারে, তাহলে আমার স্বামীকে তো আমি কেন চলে যাবো আপনারাই বলেন তো? আসসালামু আলাইকুম।